হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে সুন্দর সুন্দর সবগুলো কালেকশন নিয়ে আসার। সো আপনার অনেকের রিকোয়েস্ট আছে, সো অনলি সবচেয়ে কম ওজনে মানে মাত্র 5 রতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে আসার। সো আশা করবো সবচেয়ে কম ওজনের আজকের এই ডিজাইনগুলো দেখে আপনাদের খুব বেশি পছন্দ হবে। সো গাইস, ফার্স্টে দেখুন খুবই সুন্দর একটা বাচ্চাদের কানের দুল, অনলি 5 রতি 5 পয়েন্ট আছে। দারুণ চমৎকার ডিজাইন, ৮,৫০০ পড়বে এবং এরকম আর কি। দারুণ, বর্তমানে বাজেট অনুসারে এটার দাম ৮,৫০০ ৯,০০০ এরকম পড়ছে আর কি। দারুণ একটা চমৎকার ইয়াররিং। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন অনলি 1 আনা আছে। বর্তমানে আপনারা হচ্ছে এই 10,000-এর কাছাকাছি পড়ছে। খুবই সুন্দর, একদম সিম্পল বাট খুব গর্জিয়াস। নেক্সট আরেকটা ইয়াররিং দেখাচ্ছি আপনাদেরকে, অনলি 5 রতি আছে। এটা জাস্ট দেখুন খুবই সুন্দর, ৮.৫ থেকে ৯,০০০-এর মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার সাপ রিং বলে। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু সবচেয়ে কম ওজনের সাপ রিং দেখেন, এই 5 রতি থেকে 1 আনার মধ্যে আপনারা এই ধরনের রিং আপনারা মেক করতে পারবেন। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এইটা জাস্ট দেখুন পাতা স্টাইলের মধ্যে অনলি 1 আনা আছে এবং ৯,৫০০ থেকে ১০,০০০-এর মধ্যে মেক করতে পারবেন। আমি অলরেডি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনলি 1 আনা 9 পয়েন্ট আছে। দারুণ একটা চমৎকার ডিজাইন, আপনারা 10 থেকে ১০,৫০০-এর মধ্যে মেক করতে পারবেন। দারুণ একটা কিউট ডিজাইন। এখন আমি আরেকটা সাপরিং দেখাচ্ছি, মাত্র 4 রতি। ওয়াও, 4 রতি দিয়ে আবার সাপরিং হয়, অনেক সুন্দর কিন্তু গাইস। অনলি ৭,০০০-এর মধ্যে মেক করতে পারবেন। যেহেতু স্বর্ণের দাম খুবই বেশি, তাই ছোট ছোট দুলগুলো নিয়ে যে কাউকে গিফট করতে পারেন। এটা দেখুন অনলি 1 আনা 3 রতি, এটাও কিন্তু সাপরিং বলে। দারুণ একটা চমৎকার ইয়ারিং, দেখেই কিন্তু ভালো লাগছে। তো সেক্ষেত্রে এটা ১৫,৫০০, ১৫,৫০০ এরকম পড়ছে আর কি, খুবই অল্প ওজনে। এরপর এটা দেখাচ্ছি আপনাদেরকে, অনলি 1 আনা 2 রতি আছে, সেক্ষেত্রে ১৩,৫০০-এর মতো পড়ছে আর কি। খুবই সুন্দর, সবচেয়ে কম ওজনের মধ্যে আছে। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, ২১ ক্যারেট হলমার্ক করা আছে, 1 আনা 3 রতি আছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে হচ্ছে ১৪,০০০ থেকে ১৫,০০০ কাছাকাছি আর কি। এই ধরনের ইয়ারিংগুলো আপনার ১৪ থেকে ১৫,০০০-এর মধ্যে মেক করে নিতে পারবেন। অনেকের রিকোয়েস্টই আজকের এই দুলগুলো। সো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন, ওয়াও, অনলি 5 আনা আছে। এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, জাস্ট দেখুন খুব সুন্দর লাগছে। আপনার ৪৭ থেকে ৪৮,০০০-এর মধ্যে মেক করতে পারবেন বর্তমানে বাজেট অনুসারে। স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, তো সেই হিসাবে যখন যে রেট হবে সে তখন সেই রেট অনুসারে কিন্তু ধরা হবে। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু 3 আনার মধ্যে আছে। ওয়াও, আপনার ২৯,০০০ থেকে ২৯-৩০ হাজারের মধ্যে মেক করে নিতে পারবেন এই ধরনের ইয়ারিং আর কি। এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু আপনার 3 আনার ঝুমকা, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন ২৯ থেকে ৩০,০০০ 22 ক্যারেটে। আর ২১ ক্যারেটে নিলে সেক্ষেত্রে আর একটু কমবে।
মাত্র 4000 মধ্যে এই রিং দেখুন, ওয়াও। অনেকেই হচ্ছে উপরকানের দুল হিসাবে দেখতে চেয়েছেন, আপনারা যারা উপকানের দুল হিসাবে ইউজ করতে চান নিতে পারেন। এরপর 8300 টাকার মধ্যে এই একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কাউকে গিফট করতে পারেন বা বাচ্চাদের নিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। এরপর রিং দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সবগুলো ডিজাইন, একদমই চমৎকার সবগুলো রিং। আপনারা চাইলে বড়রাই উপরকানের দুল, ছোটরা হচ্ছে অল টাইম রাফ ইউজ করার জন্য নিতে পারেন। অনলি 5 রতি থেকে আপনার এক আনার মধ্যে এই ধরনের রিংগুলো মেক করা যাবে। এটা দেখুন খুব সুন্দর, মাত্র 4 আনা আছে। Wow, so lovely this design. If you want please screenshot and go to any jeweller shop and order this collection. এবং সেক্ষেত্রে টোটাল প্রাইসও পড়ছে আপনার বর্তমান বাজেট অনুসারে 37 থেকে 38,000 টাকা। এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং, মাত্র 4 আনা আছে। দেখে কিন্তু একদমই প্রেমে পড়ার মতো, যে কেউ পছন্দ করবে। সো গাইস, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।